আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একদম অথেন্টিক গ্রামীণ উপায়ে কচুর ডাল বা কচুর মুখির ঘাটি, যাই বলুন না কেন, খেতে কিন্তু অসাধারণ। চলুন যাই তৈরি করে নিই। সাথে থাকবে অসংখ্য টিপস। কচুরমুখী যাদের হাতে লাগে তারা আমার মতন এরকম জালি দিয়ে ধুয়ে নিতে পারেন, আর অবশ্যই গরম পানি দিয়ে ধুবেন। এখন আমি ভালো করে কচুরমুখিটাকে সিদ্ধ করে নেব। আমার কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কচুরমুখিগুলো ছুলে নেব। এই কচুরমুখিগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, এতে করে ছুলতে অনেক সুবিধা হয়। সবগুলো কচুরমুখিকে আমি একটু আধা থেতো করে নেব। আধা থেতো করা হয়ে গেলে আমরা একটা পাতিলে চলে আসব। এখানে পর্যাপ্ত তেল আর পেঁয়াজ দিয়ে দিব। সাথে ইউজ করব দেশি চিংড়ি মাছ। যারা আমার মতন চিংড়ি মাছ বাছতে ঝামেলা হয় তারা পেঁয়াজের সাথে সাথে দিয়ে দিবেন এবং এই পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এতে করে চিংড়ি মাছের কাঁটাটা আর লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। আর আমি এই কচুর ডালের মধ্যে ইউজ করব একটা ম্যাজিক মশলা। এই মশলাটা ইউজ করলেই এই ডালটা খুব মজা হয়। আমি এখানে এই মশলাটা চার চামচ ইউজ করতেছি। এইটার মধ্যে আছে জিরা, ধনিয়া, শুকনা মরিচ, আদা, রসুন সব একসাথে পেস্ট করে নেবেন। এতে করে কিন্তু কচুরমুখির ডালটা খুবই ভালো টেস্ট আসে। অবশ্যই সাথে শুকনা মরিচ দিয়ে এই মশলাটাকে ভালো করে একটা পেস্ট করে নিতে হবে। এই মশলাটাকে এই চিংড়ি মাছের সাথে খুব ভালো করে কষাতে হবে। এই মশলাটা কষানো যত ভালো হবে এই কচুরমুখির টেস্টটা ততই ভালো লাগবে। এখন আমি প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে নিব। এখন আমি এই মশলাটাকে আরও একটু কষিয়ে নিব। তারপরে যখন এই মশলাটা অনেকটাই তেল উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিচের গুঁড়া। ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই কচুর ঘাটিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা রসুনের পরিমাণটা একটু মশলার মধ্যে বেশি দিবেন, এতে করে কচুর ঘাটিটা আর গলায় ধরবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা সহকারে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমি ঢেকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো দেখেন আমার মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এখন আমি কচুগুলো দিয়ে দিব। আমি একদম পেস্ট করিনি, এখানে একটু আধা থেতো করে দিবেন, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। এখন এই মশলাটার সাথে এই কচুর মুখিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই ডালের মেইন মজা এইখানেই। আপনি কচুর মুখিটা মশলার সাথে যত ভালো কষিয়ে নেবেন আপনার ডালটা খেতে ততই মজা হবে। ডাল সবাই তৈরি করে, বাট এভাবে করে একবার করে দেখেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারটা ভালো হবেই হবে।
এখন আমার এই মশলাটা যখন একদম পাতিল থেকে উঠে উঠে আসবে, এই কচুরমুখির সাথে গায়ে একদম ভালো করে মিশে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব একদম ফুটন্ত গরম পানি। এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, অবশ্যই ফুটন্ত গরম পানি ইউজ করবেন। আর পানির পরিমাপটা একটু বেশি দিবেন, কারণ কচুতে পানি বেশি লাগে। ধরেন আপনার কচুরমুখী যদি হয় এক কাপ, আপনার পানি দিতে হবে চার কাপ। আমি পানিটা এই পরিমাণেই দিই। তো ভালো করে জাল হলে কচুর ডালটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। আমার ডালটা অনেকখানি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো মেশানো হয়ে গেলে আমি জাস্ট দুই মিনিট এটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিব কাঁচা আমের ফালি। আপনারা চাইলে এখানে জলপাই অথবা তেঁতুলও ইউজ করতে পারেন। আমি আজকে কাঁচা আম দিয়ে তৈরি করেছি। এখন আমি এই ডালটাকে ফোড়ন দিয়ে নিব। এর জন্য একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই বাগারটা দিবেন অবশ্যই, এতে করে কচুর ডালের টেস্ট দুগুণ বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, সাথে দিয়ে দিব হাফ চা চামচ সরিষা। যদি না থাকে না দিতে পারেন, বাট দিলে টেস্টটা ভালো আসে। এখন ভালো করে ভেজে আমি এই কচুর ডালের উপরে এই ফোড়নটা ঢেলে দেব। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার ইয়ামি টেস্টি কচুর ডাল। আমি লবণটা চেক করে নিচ্ছি। এটা খেতে এতটাই মজা হয়, আর আমার তো এটা খুব ভীষণ ভালো লাগে। তাই যখনই এটা বাসায় তৈরি করবেন, ভাত কিন্তু একটু বেশিই রান্না করবেন, কারণ এই ডালটা খুবই মজার হয় আর খেতে অসম্ভব টেস্ট। আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।